শিখে চলো, শিখে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ওগুলো করে মোটা হয়ে থাকে।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এলাম নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে। তো আজ ব্লগটা আমি ছাদ থেকে শুরু করলাম। আমি আর বাবা চলে এসেছি ছাদে। তো সকালে যে রান্না বান্না হবে তো তার জন্য সবজি নিতে এসেছি। আর আপনারা তো জানেনই আমাদের ছাদে বাবা সবজি লাগিয়েছে, পুঁই ডাঁটা, লঙ্কা, বেগুন এগুলোই আছে। তো আমরা চলে এসেছি এখন পুঁই ডাঁটা তুলতে। তো বাবাও চলে এসছে, বাবা একটু ছাদটা ঝাড় দিয়ে নিল। আমি ওদিকে সোনাকে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর তো এখন মর্নিংয়ে স্কুল হচ্ছে, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই এলাম ছাদে। আর মা আছে উনুন পাড়ে, তো মায়ের তো ছুটি পড়ে গেছে স্কুল, গরমের ছুটি। মা এখন কি করছে সেটা আপনাদেরকে দেখাবো। আগে পুঁই ডাঁটাগুলো দেখা, এত সুন্দর হয়েছে,
গোড়ার থেকে তুলে দিই, হালকা করে দিই। হ্যাঁ,
হ্যাঁ দাও, এত মোটা মোটা হয়েছে আর এত সুন্দর হয়েছে না পুঁই ডাঁটাগুলো। আমাদের অনেক দিন পুঁই ডাঁটা কিনতে লাগবে না। আর বাবা এখন গোড়া থেকে তুলে দিচ্ছে, মানে কাটছে না, গোড়া থেকে তুলে দিচ্ছে, দিয়ে হালকা করে দেবে, কারণ তাহলে ডাঁটাগুলো আরও মোটা হবে, আরও ভালো হবে। এত ঘন থাকলে তো ভালো হয় না, তাও এত সুন্দর হয়েছে। এত পরিমাণে শিকড় হয়ে গেছে, বাবা এখন তুলতেই পারছে না। আর এই যে হনুমানের জন্য সব প্যাকেট দিয়ে দিয়ে বাঁধা আছে, আর সেই জন্য না এত সুন্দর হয় বেগুনগুলো। এই যে প্যাকেট দিয়ে বাঁধা, ওই জন্য এত সুন্দর সাদা হয়ে, না হলে হনুমান এসে কত খেয়ে নষ্ট করে, ওই জন্য সব প্যাকেট দিয়ে দিয়ে বেঁধে রেখেছে। ওই জন্য কালারও সুন্দর হয়, একদম সাদা ধবধবে। ছোট, হ্যাঁ দুটোতেই হয়ে যাবে আমাদের পুঁই শাকের মধ্যে দেওয়া।
কালকে আবার তোলা যাবে।
আর এখানে এই যে লঙ্কা গাছটা রয়েছে, এই টবটাতে দুটো নয়নতারা ফুল গাছ হয়েছে, এমনিই হয়েছে। তো দুটো দু রকম কালার হয়েছে, একটা সাদা আর এই যে একটা গোলাপি।
কেটে দিই, গোড়াগুলো এদিক ছেড়ে দিই, গোড়াগুলো এদিক ছেড়ে দিই।
আর বললাম না যে চলুন দেখাই মা কি করছে। মা কাটছে ঘ্যাটকোল, এগুলোও কিন্তু আমাদের বাগানের ঘ্যাটকোল। আর বাবা এখন পারতে যাবে এঁচোড়। তো আজকে আমাদের বাড়ির সবজি দিয়েই সব হয়ে যাবে, আর কিচ্ছু এক্সট্রা লাগবে না। পুঁই ডাঁটা, বেগুন, ঘ্যাটকোল, এঁচোড়,
বেগুন বেগুন কত খাবার খাও।
এই যে ডাঁটা হবে একদিন, আর পাতাগুলো একদিন হয়ে যাবে, পাতা বাটা।
হ্যাঁ, পাতা আজকে করবো।
বেগুনগুলো এত সুন্দর লাগছে দেখো মোবাইলের মধ্যে, একদম টক ডিমের মতো।
আর ঘ্যাটকোলের পাতাগুলো এত সুন্দর, এত কচি চকচকে একদম, কারণ বৃষ্টি হয়েছে, ধুলোটা ধুয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে।
পুঁই গাছগুলো দেখেছো মুক্তিমা?
এই যে আমরা এখন যাচ্ছি বাগানের মধ্যে। বললাম না যে বাবা এঁচোড় পারবে, তো সেই ছোট গাছটা, যেই গাছটার একদম ডগায় মানে একদম আগায় এঁচোড় হয়েছে, সেই গাছটার এঁচোড়গুলো এঁচোড় পাড়া হবে। যে ওই ডগার এঁচোড় রাখবে না বলছে। এই যে এখনো দুখানা থাকলো উপরে।
ভেঙে ভেঙে যাচ্ছে। ওইটা বেশ সুন্দর হয়েছে।
এই যে ধুত্র ফুল ফোটা শুরু হয়েছে আবার। আর এটা কি আপনারা দেখতে পাচ্ছেন, একটার মধ্যে থেকে কিন্তু দুটো ফুল ফুটেছে।
নিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে একটা বিন্তর মধ্যে থেকে দুটো ফুল ফুটেছে। ওদিকে পুচকিটা উঠে আছে, তো এখন যাব পুচকুর কাছে। ও ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণ হলো। এই যে বাবা গিয়েছিল একটু গ্রিলের দোকানে, আর কেন কিসের জন্য সেটাও দেখায় আপনাদেরকে। এই যে এটা তো দেখে বুঝতে পারছেন, এটা হলো সেলাই মেশিনের যে পাদানিটা সেটা। এটার বয়স না হলেও 45-46 বছর বয়স হবে। তো এটা কাল হয়েছে, শুনু গিয়েছিল বাবার দোকানে, তো কি করেছে ও?
ওই করতে করতে বেরিয়ে গিয়েছে, তো দেখলাম কেটে বেরিয়ে গেল, পা দিয়ে নাড়াচাড়া করছে, করতে করতে বেরিয়ে গেল, মানে এটা কেটে বেরিয়ে গিয়েছিল।
তো এই যে এটা ক্ষয়ে ভেঙে গেছে, তো ওটাই বাবা একটু ঝালাই করে আনতে গেছিল। তো এটাই শুনলাম যে এটার বয়স কত, 45-46 বছরের বয়স।
ও লাগাই গিয়ে দেখি 81 79-তে কিনা,
যাও,
79 সালে। এটা প্রথম মেশিন,
অনেক বয়স।
এটা প্রথম ইন্ডিয়ায় এসে এটা কেনা।
এটা প্রথম কেনা না? হ্যাঁ। কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, তো সেই জন্য এই যে কাঁচা আমটা সিদ্ধ করে আমি পিউরিটা বার করে নিয়েছি, একটু চেলে নিয়েছি, যে আঁশটা ছিল সেটা ফেলে দিয়েছি। আর এই যে পিউরিটা, পাল্পটা রেডি করে আমি চলে গিয়েছিলাম পুচকুকে স্নান করাতে। পুচকুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওদিকে সোনাও স্কুল থেকে বাড়িতে চলে এসেছিলো, ওকেও আমি স্নান করিয়ে খাইয়ে রেডি করে দিয়েছি। তো এই যে এখন চলে এলাম রান্নাঘরে। আর আমের যে পাল্পটা আমি করে নিয়েছিলাম, আমটা সিদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম। তো তারপর এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে চিনি আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। আমি এখানে দিলাম বিট লবণ। কাঁচা আমের আমসত্ত্বটা তো একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, তো সেক্ষেত্রে আমি কিন্তু চিনি অল্প পরিমাণে দিয়েছি যাতে টক ভাবটাও থাকে আর একটু মিষ্টি মিষ্টিও হয়। তো এবার এই সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব, নিয়ে কড়াইতে দিয়ে একটু জাল করে নেব। যে একটু ঘন হয়ে আসবে তখন আমি থালাতে দিয়ে রোদ্দুরে দেব। এবার একটু জ্বালিয়ে নেব, আর এটা ঘন হয়ে আসলে নামিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন ভাজা মশলা, ভাজা জিরের গুঁড়ো, এগুলো দেওয়া যায়, কিন্তু আজ আমি আর কিছু দিলাম না, এটাতেই মনে হয় বেশি ভালো লাগে। তো এই যে লবণ, চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে জাল করে নেব। আর এদিকে তো রোদ্দুরে দেওয়া আছে আম তেল, আমের আচার আর আম কাসন্দি। এই যে বয়ামে আছে আম তেল আর এই যে আমের আচার, এই যে আম কাসন্দি, কাসন্দিটা অনেকটা হয়েছে।
একাই হবে না, একাই হবে না।
ব্যাগটা সামনে দে।
তো যে আমাদের পুচকিটা মা কোলে নিয়ে বসে আছে উঠোনে, আর সোনা গেল পড়তে, ওর পড়ার টাইম হয়ে গেছে, 4টে বেজে গেছে, ও পড়তে চলে গেল।
নিয়ে গেল না তোমার,
আমরা এখন একটু ছোট দাদা বালি যাবো ঘুলু ঘুলু করতে।
নিয়ে গেল না, নিয়ে গেল না।
চলো আমি নিয়ে যাব মাম্মা, আমি নিয়ে যাব, ঠিক আছে চলো।
চলে।
তো যে এদিকে আমাদের পুচকিটা খেয়ে দিয়ে খেলা করছে, এই যে উপরে খেলনা, নিচে মামা, আর এই যে এই দুটো খেলনা পুতুল দুটো, ছোট ছোট্ট পুতুল তো না, হাঁস, হাঁস তো মামা। তো এগুলো অনেক দিনকার, আমি যত্ন করে আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম, সোনাকে দেওয়া হয়নি।
পাখি। এবার সেইটা নষ্ট হয়ে যাবে।
তো সেইগুলো এখন আমার চোখে পড়লো, বার করলাম। তো দুটো আছে, ভালোই হলো, একটা সোনাকে দেবো আর একটা আমাদের পুচকিকে দেবো, দুজন দুটো নিয়ে খেলা করবে। কি সুন্দর কিউট দেখতে।
আর তার আগে
তাই না মাম্মা?
ও মা, কোনটা বেশি ভালো, এইটা না এটা? যে কোনো একটা।
তো তোমার যেটা খুশি তুমি নাও, তারপর যেটা থাকবে সেটা বুনুকে দাও।
না না না, আমার কোনটা বেশি ভালো সেটা নেবো।
ইয়েলোটা,
সত্যি?
হ্যাঁ বেশি কিউট। বুনুকে একটা দিয়ে দাও মাম্মা। হ্যাঁ, মুখের কাছে দেয় না বাবা, মুখের কাছ থেকে সরিয়ে দাও। হ্যাঁ, গুড গার্ল।
এই
বলো খেলা করো বুনু, বুনুকে বলো খেলা করো বুনু।
এই এবারে এই খেলনাটার কথাই ভুলে যাবে না।
ওরম করে কেউ দেয়? ভালো করে দিতে হয় না।
না,
তো ওদিকে আমার রাতের খাবার হয়ে গেছে, তো সেগুলো এখন আলু সিদ্ধ দেওয়া আছে, পেঁপে সিদ্ধ দেওয়া আছে, ওগুলো এখন মাখবো।
এই দেখো দুজনের ভিতরে।
ডাল আর ডিম সিদ্ধ, এই আজকে আমাদের রাতের খাবার। হাসছিস কেন লে, হাসছিস কেন লে, হাসছিস কেন লে, হাসছিস কেন লে? দুধ বলি তা, দুধ বলি তা, হ্যাঁ দুধ বলি, হ্যাঁ দুধ বলি, দুধ বলি, দত্ত দত্ত। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।